হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুর এলাকায় এক ভয়াবহ হত্যাকাণ্ডে সন্ত্রাস ছড়িয়ে পড়েছে কয়েক বছর আগে প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল ভালুকা বালুপুরের পঁচিশ বছরের পূজা মণ্ডল ও পার্শ্ববর্তী গ্রামের মুকেশ মন্ডল তাদের এক শিশু সন্তানও রয়েছে বিয়ের পর থেকে অভিযোগ মুকেশ পূজাকে তার বাপের বাড়ি থেকে মোটা টাকা ও মোটরসাইকেল আনার দাবি সৃষ্টির পাশাপাশি শারীরিক ও মানসিক নির্যাতনে ভুগিয়ে আসছিলেন নির্যাতন সহ্য করতে না পেরে পূজা কয়েক মাস আগে দাদুর বাড়িতে পালিয়ে যান কিন্তু মুকেশ পরবর্তীতে পূজার কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসেন গতকাল রাতে খিদিরপুর গ্রামে কীর্তনের আয়োজনকালে মদ্যপ অবস্থায় মুকেশ পূজাকে শাশ্রত করে হত্যার অভিযোগ ওঠায় ঘটনাস্থলে পূজার বাপের বাড়িতে খবর পৌঁছানোর পরে মৃতদেহ উদ্ধার করা হয় আলোচনায় গ্রেপ্তার করা হয়েছে স্বামী মুকেশ মন্ডল অন্য অভিযুক্তরা পলাতক পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করেছে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস কত ছেলেটা মারতক ধরত কিন্তু তারপরে ওই আর তারপরে মারতক ধরত তারপর মেয়েটা রাগ করে একবার নানা বাড়ি পালিয়ে গেল নানাবাড়ি পালিয়ে গিয়ে নানাকে বললো এই মতন অত্যাচার করছে তারপরে ছেলেটা আবার খোঁজা করতে করতে আবার নিয়ে আসলো নিয়ে এসে আবার মেয়েটাকে বললো কি আমি আর অত্যাচার করব না মারামারি করব না তারপরে নিয়ে এসে এবার ওদের আমি কীর্তন ছিল কীর্তন ছিল কীর্তনে সবাই তো কীর্তন শুনতে গিয়েছিল এবার ছেলেটা খেয়ে এসে মেয়েটাকে গলা ধরে চেপে উঠে মেরে উড়ে সবাই মানে কি ওর অল ফ্যামিলি

ওখানে সবাই আমরা তো দেখিনি আমাদের বললো কি ছেলেটা মরছে গলা চিপে মেরেছে লাশ এখন কি চাইছেন আপনারা আমরা চাইছি ছেলেটাকে फांसी দিন ছেলেটাকে ধরেছে পুলিশ হ্যাঁ ধরে আপনার নাম আমার নাম শ্যাম বাড়ি বাড়ি আমার লাভা মাহাদেব কে লাগে আপনার এটা আমার দিদি প্রিয় হওয়ার পরে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে পয়সা করি ধন ভাইয়া যখন বিয়ে করলো গরিবের বাড়িতে কি ধন দিব ওকে ওই অশান্তি করতে করতো মেয়ের মার সঙ্গে কথা বলে যে আমাকে গাড়ি দে এটা দে ওটা ধমকি দেখা দাবি করতো রবি করতে মোটে সাইকেল দাও আমি দিতে পারবো না দিতে পারবো না দিতে পারবো না যখন বলে দিল মোবাইল ছিনা নিল আর কথা বলতে দাই না কথা বলতে না যাবার পরে মেয়ে বলে যে তোর বাবার বাড়িতে যে জিনিসটা দিয়ে আছে মেয়ে বলছে যে আমি তো পালিয়ে এসেছি আমি বাবার বাড়িতে কি করে যাব যা আমার জিনিস সামনে মেয়ে জিনিসটা নিতে আসতে পারলো না এবার মামা বাবার দাদা দাদুর বাড়ি পালিয়ে যায় মেয়েটা দাদুর বাড়িতে যে 15 16 দিন থাকলো ওইটা তার ভিতরে যে মেয়েটা ঘর নিয়ে আসলো নিয়ে আসার

বাড়ি বাড়ি বালু বালু স্কুল থেকেই পালিয়ে গেছলো ভালোবাসা করে তাই আমি ওকে যখন চলে গালো তারো ভালো করে বিয়ে দাম দিয়ে দিলাম जे ধরে दौरे खाबे কত বছর আগে কত বছর আগে এই 3 বছর আগে তারপর কি হলো তারপর আমি যাই আসে আমার বাড়ি আসতে দাই না আমি তাকে কয়ে যে তোমার মা বাবার ডিমেন না দিলে আমি যেতে দিব না তা আমি তো গরিব মানুষ ডিমেন্ড দিতে আমি কিন্তু এখন আমি ডিমেন্ড দিতে পারবো না কিছুদিন পরে দিব আমি আস্তে সুস্তে খেটে আমি দিব এই বলেছি বিশ হাজার টাকা আমি আমার বড় মেয়ের কাছ থেকে লিয়ে যে চাদরা চড়িয়েছে ঘরে আর মেয়েটাকে ফোন করতো দেয় না আমাকে তো দেয় না লুকিয়ে চুরিয়ে মেয়েটা কখন ফোন করে আমার ফোন রাখে না কাছে কোথায় বিয়ে তারপরে কি হলো তারপরে মেয়েটা কি হলো না হলো আর শাশুড়ি তো দেখতেই চায় না শাশুড়ি একদম ওকে বিহার করে দিয়েছিল বাড়ি থেকে মেয়েটা ঘর থেকে বের করে দিয়েছে আপনার মেয়ের নাম মন্ডল ওকে ছেলে পেলে আছে একটা ছেলে আছে ডার বছরের আর স্বামীর নাম কি ওর স্বামীর নাম মুকেশ মন্ডল তো কি হয়েছে ঘটনা এখন কি হয়েছে ঘটনা স্বামী ও দারুকে আমার মেয়ের গলা চেপে ছেলেকে प्रत्येक दिन हो शांति बारे में द्वारे बोलेना काल के मेर कीर्तन तो चलो में के लल्ली चिपे उ फाका बारी देबे जे में के मेरे पहले दिया थे लल्ली चीपा मेरे पहले से हमर में के आपनरा अभिजोख करछन हां चाहि हमरा हमरा बात पाछ चाहि बाबा हम हमर देवी पुलिस की धरे छे ओके पुलिस की धरे छे तो के ली जेते और बारी फैमिली और फैमिली के दोषी আমি একদম ওদের চুল্লি চাই আমি আর কি আপনার নাম আপনার নাম সাবিত্রী মন্ডল বাড়ি বাড়ি কুরন্টলা বালপুর দিয়া কালকে কখন হয়েছে ঘটনা কালকে হয়েছে